আজকের সকালের ব্লগটা তোমাদেরকে রান্নাঘর দিয়েই শুরু করলাম। তো দেখো এদিকে আমি কিন্তু চলে আসলাম চা বানাতে। আর সকালে কিন্তু সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কাজগুলো আমি অফ ক্যামেরাই করে নিলাম। এদিকে দেখো আমি নিজের জন্য কিন্তু চা বানিয়ে নিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। এখন বাজে প্রায় 8টা 8:30 নাগাদ, আর তোমাদের দাদাভাই প্রায় কাজে চলে গেছে 7টার সময়। আমি ঘুম থেকে ওঠার আগেই তোমাদের দাদাভাই জানো তো কাজে চলে গেছে। আর আমি কিন্তু সকালে এত সকাল সকাল ঘুম থেকে উঠি না শীতের সময়, কারণ আমার না মানে সকাল সকাল যদি ঘুম থেকে উঠি আমার প্রচণ্ড শরীর খারাপ হয়, তো সেই জন্য উঠি না আর কি। তো যাই হোক, সকাল থেকে ঘুম থেকে উঠে দেখলাম গলাটাকে আমার হালকা ব্যথা ব্যথা করছে, তো সেই জন্যই একটু চাও গরম গরম চা বানিয়ে নিলাম আর কি। তো দেখো ফাইনালি তো ওইদিকে চা বানিয়ে নিয়ে চলে আসলাম। এবার খেয়ে দিয়ে একটু সংসারে আর আশিবাসি সরি ভুল, সংসারে যে বাদবাকি কাজগুলো রয়েছে সেগুলো করব। তো এদিকে দেখো চা খাওয়ার পর চলে আসলাম। এই যে তেল প্যাকেটটা ছিল গতকালকে রাতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, সেটা আর গোছানো হচ্ছিল না, তো সেটাই দেখো বোতলের মধ্যে ভরে নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আমি এদিকে তেল ভরতে থাকি, তার আগে তোমাদের আমার ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসেও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই আছি। সাউথ 24 পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমার ব্যস্ততম সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকের দিনটা হলো মঙ্গলবার। আর দেখো সকালে ঘুম থেকে উঠে আশিবাসি কাজ সেরে চলে আসলাম রান্না বসাতে। তো এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, ফাইনালি ভাতও হয়ে যেতে এদিকে দেখো আনাজটা কেটে নিয়েছিলাম ভাত বসিয়ে দিয়ে। তো আনাজ কাটা ফাইনালি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ সব রকম সবজি দিয়ে একটা তিতো চচ্চড়ি হবে। ওই যে মাছের তেলগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই তেলগুলো দিয়ে কিন্তু ওই তিতো চচ্চড়িটা করব। আর তোমাদের দাদাভাই কিন্তু এই যে পাঁচমিশালি সবজি দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে জানো তো। তো যাই হোক, ওদিকে মানে আনাজ তো কাটা হয়ে গেছে, আর এদিকে ওই যে তেলগুলো রয়েছে ওগুলো আর কটা মাত্র চিংড়ি মাছ দেবো, কারণ ওই কটা তেলে তো আর চচ্চড়ি হয় না। কটা চিংড়ি মাছ দেবো আর ওই তেলগুলো দিয়ে কিন্তু চচ্চড়ি করবো। আর একটা মাছের মাথাও দিয়ে দেবো, যেহেতু দুটো রয়েছে একটা মাছের মাথাও দিয়ে দেবো। তো এদিকে দেখো চচ্চড়ির জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা করে কেটে নিয়েছি, আর এদিকে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আসলে কি বলতো, ফ্রিজের মধ্যে ছিল তো হালকা হালকা বরফ ছিল, তো সেই জন্য তেলে দেওয়ার পর মাছটা না কেমন তেল ঠিকরা ছিল, তো সেই জন্য না ঢাকা দিয়ে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো মাছ ভেজে ফাইনালি কিন্তু কাঁচা লঙ্কা আর পেঁয়াজে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেখো সবজিগুলো তুলেও দিলাম। আর কোনো সবজি বলো শাকে বলো কাঁচা লঙ্কা দিলে পরে খেতে বেশ ভীষণ টেস্টি লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু চচ্চড়ি রান্না হয়ে গেল। তারপরে দেখো ঝোল রান্নার জন্য মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর আজকের কিন্তু ওই যে ভাঙড় মাছগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো দিয়ে আলু দিয়ে গায়ে মাখামাখি ঝাল হবে। তো চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদেরকে একটা কথা বলি।
আর কি বলতো, অভাবের সংসারে আমাদের কিন্তু কোনো শখ থাকতে নেই, কেননা তার উপরে আবার গরিব বাড়ির বউ আমি, আমাদের কি আর শখ আহ্লাদ কোনো কিছু মানায় বলো তো? তো আমরা যদি কোনো শখ করি যে একটা জিনিস কিনবো, একটা জায়গা করব, একটা ঘর করব, বাড়ি করব, ঘরের সমস্ত সুন্দর সুন্দর আসবাবপত্র কিনে ঘরটাকে সাজাবো, সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। কারণ আমাদের মতো গরিব জীবনে অভাবের সংসারে কিন্তু কোনো শখ বলো আহ্লাদ বলো হয়ে ওঠে না আর কি। আর কী করে শখ আহ্লাদ করব, যা ইনকাম তাই কিন্তু বেশি ব্যয় হয়ে যায়। তোমাদের দাদাভাইয়ের এমনিতেই অল্প ইনকাম, তার ওপরে আবার মানে অতিরিক্ত মানে সব চেপে গেছে ঘাড়ের মধ্যে। এই যে ঘর ভাড়া, তারপরে দোকানও চলছে ভাড়ায়, তারপরে এই যে বাইক চালাই প্রত্যেক দিন পেট্রোল কত টাকা করে বলো তো, এগুলো এক্সট্রা খরচ না? তাহলে এই যে এক্সট্রা খরচগুলো হয়ে যাচ্ছে, এগুলো থাকলে তো যাই হোক অনেকটাই তো সেভ হতো বলো, কিন্তু এগুলো কে বুঝবে বলো তো? আর তার উপরে সারা দিন কিন্তু সংসারের পিছনে এদিকে আমি অক্লান্ত পরিশ্রম করেই থাকি। সংসারের সমস্ত A to Z কাজ কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেই থাকি আমি। তো আমার এই এত কাজ বাজ, এই যে একটু শরীর খারাপ হোক বা কিছু হোক না কেন, আমাকে বোঝার মতো কিন্তু কেউই নেই। আর আমার ওপরটাই সবাই দেখলো, কিন্তু আমার মনের মধ্যে যে ভেতরকার যে যন্ত্রণা, ক্ষোভ, আক্ষেপ যে আছে, সেগুলো কিন্তু কেউ দেখেই না। শুধু দেখবে যে সংসারে ঠিকঠাক কাজবাজ হয়েছে কি না, সংসারে ঠিকঠাক পরিচালনা হচ্ছে কি না, রান্নাবান্না করে ঠিকঠাক টাইমে খেতে দিচ্ছে কি না, তরকারি বা রান্নাবান্না সব কিছু ঠিকঠাক হচ্ছে কি না, এইগুলোই কিন্তু দেখবে। আর তুমি যে কেমন আছো, তোমার মনের কষ্ট, তোমার যে বেদনা যন্ত্রণা, সেগুলো কিন্তু কেউ বুঝবেও না আর দেখবেও না, তাই না? তো সেই জন্য বলছি, আমাদের মতো গরিব ঘরের বউদের অভাবের সংসারে কিন্তু কোনো শখ থাকতে নেই, তাই না? তো যাই হোক, অনেক কথা অনেক গল্প এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, কারণ আমার ভিডিও নোটিফিকেশানগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, তো রান্নাবান্না করলাম, রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে ছাদে আসলাম। ছাদে এসে মাথায় না প্রচুর উকুন হয়েছিল জানো তো, ওই উকুন হয়েছে, আর উকুন হলে তো মাথায় মানে থাকাই যায় না, তাই না? তোমরা তো জানো যাদের মাথায় উকুন রয়েছে কতটা মানে জ্বালা শাস্তি হয়। তো সেই জন্য তোমাদের দাদাভাই দেখো আমাকে মানে উকুনটা বেছে দিল আর কি। আর কি বলো তো, আমার তো আর কেউ নেই যে আমাকে হেল্প করবে বা আমার পরিষেবা করবে, আমাকে কেয়ার করবে। তো আমার হাজব্যান্ড ছাড়া আমার তো আর কেউ নেই জীবনে, তাই না? তো দেখো আমার হাজব্যান্ড আমার মাথায় কিন্তু তেল মাখিয়ে উকুন বেছে দিচ্ছিল। তারপরে উকুন বাছা হয়ে যেতে কাকিমারা দেখছি নিচে পিচ কাটছিল, কাকু আর কাকিমা করে। তারপরে আমরাও চলে গেলাম, গিয়ে একটু হাতে হাতে পিচও কেটে দিলাম। তারপরে দেখো যথারীতি চলে গেলাম টেলারিংয়ে। কিছু জামা কাপড় আমার নাইটিগুলো সেলাই করা ছিল, ওটা একটু সেলাই করে নিচ্ছিলাম। তারপরে এই যে দেখো চলে আসলাম। তো সন্ধ্যাবেলা তোমরা তো দেখতেই পেলে হচ্ছে ওই জামা কাপড়গুলো সেলাই করলাম। তারপরে এই যে রাত্রেবেলা চলে আসলাম, এখন বাজে 11টা। তোমাদের দাদাভাই দেখো কাজ থেকে চলে এসছে, এসে দেখো আমরা খেতে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই জ্যাকেট পরে নিয়েছে, ঠান্ডা লাগছে বলে। আর তারপরে এই যে দেখো বিছনা করে কিন্তু শুয়ে পড়লাম, পড়বো আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই মশারিটা আর কি পাশে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো, গুড নাইট, টাটা, বাই।